পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমাদের দাবি এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ করতে হবে। বাংলাদেশের আনসার এখন নির্যাতিত নিপীড়ন হতে চায় না। আমাদের চুক্তিভিত্তিক চাকরি আমরা চাই না, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে। বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি অঞ্চলে, প্রতিটি গ্রামাঞ্চলে আমাদের আনসার বাহিনী সর্বনিজ দায়িত্বে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য চেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশে আমাদের যে পরিস্থিতি আমাদের বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তারা তৈরি করেছে, আমাদের রক্ত চষে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আমরা পিছপা হতে পারবো না। আমাদের চাকরি জাতীয়করণ চাই। এক দাবি এক দফা, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে। আমরা সবাইকে বলে দিতে চাই, আমাদের কুমিল্লা, নোয়াখালী এবং কি ফেনী যে সমস্ত বন্যা কবলিত এলাকা আছে, আমাদের আনসার বাহিনীর পক্ষ থেকে একদিনের বেতন সারা বাংলাদেশ থেকে একদিনের বেতন প্রধান উপদেষ্টার কাছে তুলে দেওয়া হয়েছে। আর বর্তমানে আমরা বন্যার্তদের পাশে আছি। এবং কি আরো বলে দিতে চাই, আমাদের দুইজন আনসার সদস্য শহীদ হয়েছেন, কোন প্রেস মিডিয়া সেগুলো প্রচার করে নাই। কেন করে নাই আমরা জানতে চাই। আমাদের আনসার বাহিনী পুলিশ বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই, কিন্তু আমাদেরকে জাতীয়করণ যতক্ষণ পর্যন্ত না করবে আমরা এই রাস্তা ছাড়বো না ইনশাল্লাহ। আমাদের এই এক দফা।
ভাই দাঁড়ান, এই আপনার চাকরির বয়স কত ভাই? আপনি কতদিন চাকরি করতেছেন? বয়স কত আপনার চাকরির বয়স কত?
আমার চাকরির বয়স প্রায় 20 বছর চলে।
এই আপনার চাকরির বয়স 3 বছর, প্রায় 20 বছর।
আমার চাকরির বয়স প্রায় 20 বছর চলে।
এখন আপনার চুক্তিভিত্তিক।
যে আমরা চুক্তিভিত্তিক চাকরি করি, আমাদের 3 বছর চাকরি করার পরে 6 থেকে 12 মাস পর্যন্ত আমাদেরকে বাড়িতে বসিয়ে রাখা হয়।
আপনি কত সালে পেয়েছেন? আপনি কত সালে চাকরি পেয়েছেন? কত সাল থেকে?
আমি 2004 সালের নভেম্বর মাসের 12 তারিখে চাকরিতে যোগদান করেছি। সেই থেকে এই পর্যন্ত 3 বছর চাকরি করার, প্রথমে 1 বছর ছিল, 1 বছর করার পরে 3 বছর করা হয়েছে। তারপরে আমাদের 3 বছর চাকরি করার পরে 6 থেকে 12 মাসের রেস্টে পাঠানো হয়। রেস্টে পাঠানোর পরে আমাদের দুর্বিষহ যন্ত্রণা শুরু হয়ে যায়। না পারি রিক্সা চালাতে, না পারি মাঠে কাজ করতে, না পারি মানুষের দ্বারে দ্বারে যাইতে, লাঞ্ছনা বঞ্চনার শিকার আমরা।
নিয়োগে কি লেখা ছিল কয়দিন পরে স্থায়ী করবে?
না না, নিয়োগের আমাদের নিয়োগে এরকম আমাদের আমাদের যতটুকু নিয়োগের কথা যেটা ছিল সেটা হচ্ছে 3 বছর যখন আমরা চাকরি করব তখন সরকারি বাহিনীর মতো সুযোগ সুবিধা আমরা পাবো।
বাট স্থায়ী করবে লেখা আছে কিনা?
স্থায়ী করবে কিছুদিন আগে একটা প্রজ্ঞাপন জারি হয়েছিল, সেটার মধ্যে লেখা হয়েছে যে আমাদের স্থায়ীকরণ করা হবে, এরকম একটা
টাইম আছে, কোনো নির্ধারিত টাইম আছে যে এই টাইমের মধ্যে আপনাদের চাকরিটা স্থায়ী করবে?
টাইম থাকে না।
এখন পর্যন্ত এরকম কোনো আশ্বাস আমরা পাই নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের বলছে আমাদের বিষয়টা।
আমি বলতেছি আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাইছেন চাকরিতে নিয়োগ পত্রটা পাইছেন, ওইখানে কোনো আচ্ছা আরেকজন বলেন, এটা আরেকজন বলো।
নিয়োগ চাকরি বিধি, চাকরি বিধিতে আছে কিনা? নাই। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি রাজু ভাস্কর্য চত্বরে বৈষম্য বিরোধী ছাত্রদের বিক্ষোভ। রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে ছাত্ররা জড়ো হয়েছে। বর্তমান উপদেষ্টা সরকারকে বিতর্কিত করার জন্য কিছু বাহিনী আন্দোলন করছে, কিছু বাহিনী মাঠে নেমেছে। এর প্রতিবাদে ছাত্ররা বিক্ষোভ করছে। যে কোনো ধরনের ষড়যন্ত্র মোকাবেলায় ছাত্ররা প্রস্তুত রয়েছে। ছাত্রদের দাবি, কোনো ধরনের দাবি আদায়ের নাম করে ষড়যন্ত্র করা যাবে না। Direct action!
আপনারা সবাই রাজুর সামনে সুশৃঙ্খলভাবে অবস্থান নিন। আপনারা সবাই রাজুর সামনে সুশৃঙ্খলভাবে অবস্থান নিন। জেগেছে রে, জেগেছে, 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 জেগেছে রে, জেগেছে।